ধরা তারা শেষে এনে অর্ধেক অর্ধেক ছাড়ি দিছে। প্রোগ্রামও আসলা। আমরা ওখান থেকে তারা বাঁচানোর চেষ্টা করছি, কিন্তু পারছি না। আমার ওই জায়গায় ওই ছিড়িয়ে গেছে তারা।
কাটিগড়ায় কালী পুজো উপলক্ষে ডিজে শোভাযাত্রায় অপ্রীতিকর ঘটনা, আহত দুই। কাটিগড়ায় কালী পুজো উপলক্ষে শনিবার রাতে জাতীয় সড়কে ডিজে শোভাযাত্রায় ঘটে দুটি পৃথক অপ্রীতিকর ঘটনা। এর মধ্যে একটি দুর্ঘটনা ও অপরটি মারপিটের ঘটনা। এতে শুভজিৎ পাল ও অরূপ নাথ নামের দুই যুবক গুরুতর আহত হন। শুভজিৎ পালকে প্রথমে কাটিগড়া এমজি মডেল হাসপাতালে নিয়ে গেলেও 108 অ্যাম্বুলেন্স থাকা সত্ত্বেও দ্রুত মেডিকেলে না পাঠানোর অভিযোগ ওঠে। পরে প্রাইভেট অ্যাম্বুলেন্স তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। অরূপ নাথকেও প্রাথমিক চিকিৎসার পর রেফার করা হয়। ঘটনাটি ঘিরে 108 পরিষেবার ভূমিকা নিয়ে স্থানীয় মহলে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। যদিও ব্যাপারটি নিয়ে প্রশাসনিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
তে আমরা এখানে আজকে মানে কালী পূজার দশমী হইছে। দশমী হওয়ার পরে যে প্রোগ্রাম হইছে, তে আমরা এখানে আইবার সময় অটোওয়ালা একটা, আমরা দশমীর যে প্রোগ্রাম ডান্স কররা, তে একটা ছেলেরে অটোয় বাড়ি মারিয়া গেছে গিয়া। ও তো ডাউনও নিছে, ওই যে সিদ্ধেশ্বর যে সুরঙ্গি ডাউনও নিছে, তে তারে আনা হইছে। এরপরে আমরা এখানে আওয়ার পরে যে কাটিগড়া বাজার ফরাইয়া আর একটা এখানে একটু মারামারি হইছে, তে এরপরে তারেও আনা হইছে এখানে। তে যারে ডাউনও নিছে মারা হইছে, তারে এখন অ্যাম্বুলেন্সে নেওয়া হইছে শিলচর। আর যে এখানে একটু মারামারি হইছে, তে তারে এখানে হসপিটালে রাখা হইছে বর্তমানে। তার নাম হলো অরূপ নাথ।
হসপিটালে যে?
ওই অরূপ নাথ হইলো জগদীশপুর পার্ট 5-এর।
যারে মেডিকেল রেফার করা হয়েছে?
এ হইছে খাতিরাইল শুভ পাল হইল।
আজকে তো ভাই দেখছি, আমরা তো ওখান থেকে যেখানে কাটিগড়ার মুখ থেকে, ওখান থেকে দেখছি একটা অটো যার, মানে নাম্বারটা আর কি মানে নোট করতে পারছি না। আর অটোটার মানে এক বেজা লাগছে অটোর, মানে বাঁচানি যায় বুঝছেন, তারা ওলা কলারও ধরছে, তারপরে তারা শেষে এনে অর্ধেক অর্ধেক ছাড়ি দিছে। সব প্রোগ্রামও আসলা। আমরা ওখান থেকে তারা বাঁচানোর চেষ্টা করছি, কিন্তু পারছি না। আমার ওই জায়গায় ওই ছিড়িয়ে গেছে তারা মাঝে মাঝে অটো হয়।
আইছে, তার বাড়ি তো জগদীশপুর। ফোন আইছে এখান থেকে, একটা ভাতিজা ফোন করছে যে, "কাকু, তুমি কিতা করো?" বললাম, "না, আমি তো জাস্ট ভাত খাইয়া উঠছি।" কইলো, "তে জয়ের ওরকম, এর নাম জয়, তো জয়ের ওরকম কাটিগড়া হসপিটাল কিতা ইমার্জেন্সি হয়েছে, তুমি একটু দেখো।" তো আমি ফটাফট আইলাম, আইয়া তো দেখলাম এখন এই অবস্থা। তো এখন আরো যারা এখানে যারা আছেন, তারার কাছ থেকে জানলাম যে ওই উঠে মাইরও রয়েছে, কিতা হয়েছে। আজকে তো আবার একটা প্রসেশন আছিল এই কালী পূজার, ওটার থেকে কিছু নেই না কিছু, এখনো আমিও নিজেও কিছু জানলাম না। এর নাম জয়, ভালো নাম অরূপ নাথ। জগদীশপুর, অরূপ নাথ।
আপনারা আমাদের আজকের বরাক, the voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.